হরিচাঁদ গুরুচাঁদ শান্তিমাতা সত্যভামা প্রেমানন্দে হরি হরি বল।
হরি বল, হরি বল, হরি বল, হরি বল।
জয় জয় হরিচাঁদ, জয় কৃষ্ণ দাস, জয় শ্রী বৈষ্ণব দাস, জয় গৌরী দাস, জয় শ্রী স্বরূপ দাস পঞ্চ সহোদর, পতিত পাবন হেতু হইলা অবতার। জয় জয় গুরুচাঁদ, জয় হীরামন, জয় শ্রী গোলক চন্দ্র, জয় শ্রী লোচন। জয় জয় দশরথ, জয় মৃত্যুঞ্জয়, জয় জয় মহানন্দ প্রেমানন্দময়। জয় নাঠু, জয় ব্রজ, জয় বিশ্বনাথ, নিজ দাস করি মরে করো আত্মসাৎ। হরিচাঁদ চরিত্র সুধা প্রেমের ভাণ্ডার, আদি অন্ত নাহি যার কলিতে প্রচার। সত্য ত্রেতা দ্বাপরের শেষ হয় কলি, ধন্য কলি যুগ কহে বৈষ্ণব সকলি। তিন যুগ পরে কলি যুগ একনিষ্ঠ, কনিষ্ঠ হইয়া হইল সর্বযুগ শ্রেষ্ঠ। এই কলি কালে শ্রী গৌরাঙ্গ অবতার, বর্তমান ক্ষেত্রে দারু ব্রহ্মরূপ আর। যে যাহারে ভক্তি করে সেই তার ঈশ্বর, ভক্তি যোগে সেই তার স্বয়ং অবতার। হয়গ্রীব অবতার, কপিল অবতার, অষ্টবিংশ অবতার পুরাণে প্রচার। মৎস্য কূর্ম বরাহ বামন নর হরি, ভৃগুরাম রঘুরাম রাম অবতরী। ঈশ্বরের অংশ কলা সব অবতার, প্রথম পুরুষ অবতার রঘুবর। নন্দের নন্দন হলো গোলকের নাথ, সংকর্ষণ রাম অবতার তার সাথ। সব ঈশ্বরের অংশ পুরাণে নিরক্ষী, বর্তমান দারু ব্রহ্ম অবতার কল্কি। সব অবতার হতে রাম দয়াময়, দারু ব্রহ্ম দয়াময়, কৃষ্ণ দয়াময়। পূর্ণ ব্রহ্ম পূর্ণানন্দ নন্দের নন্দন, সেই নন্দ সুত হলো শচীর নন্দন। যে কালে জন্মিল কৃষ্ণ পূর্ণ ব্রহ্ম নয়, পূর্ণ হল যে কালে পড়িল যমুনায়। শচী গর্ভে জন্ম লয়ে না ছিলেন পূর্ণ, দীক্ষা প্রাপ্তে পূর্ণ নাম শ্রীকৃষ্ণ চৈতন্য। তখন হইয়া পূর্ণ সন্ন্যাস করিলে, 48 বৎস পরে মিশিলা উৎকলে। সকল হরণ করে তারে বলি হরি, রাম হরি কৃষ্ণ হরি শ্রী গৌরাঙ্গ হরি। প্রেমদাতা নিত্যানন্দ তার স্বামী ভরে, হরিকে হরায় সেই হরি ভক্ত দ্বারে। নিত্যানন্দ হরি কৃষ্ণ হরি গৌর হরি, হরি চাঁদ আসল হরি পূর্ণানন্দ হরি। এই হরি চাঁদের লীলা সুধার সাগর, তারকেরে করো হরি তাহাতে মকর। প্রণামি তোমারে মাগো দেবী শান্তি মাতা, কি দিয়ে পুজিব মাগো চরণ দুখানা। ভক্তি নাই শক্তি নাই নাহি চোখের জল, আমি অতি অভাগা অতি অভাঞ্জনা। দয়াময়ী নাম তোমার জগত সংসারে, এই ভিক্ষা মাগি মাগো তোমার নিকটে। মা তোমার চরণ ছাড়া করুণায় আমারে।
হরিচাঁদ গুরুচাঁদ শান্তি মাতা সত্যভামা প্রেমানন্দে হরিধ্বনি বলো। হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল
বল হরি বল।
বন্ধ করো না।
হরি বল হরি বল হরি বল হরি বল।
কাশিটা একটু
এটা আলগা করে রাখছে, কাশিটা রয়েছে, এটা আলগা।
একটু কাশি।
হরি বল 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 হরি বল।